সুপ্রিয় এইচএসসি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সত্যক সারণী প্রস্তুত। তাহলে চলো দেরি না করে এখনই শুরু করি। আজকে আমি মূলত তোমাদেরকে শিখাবো দুই চলকে ডি মর্গান উপপাদ্য কিভাবে প্রমাণ করতে হয় এবং তিন চলকে কিভাবে ডি মর্গান উপপাদ্য প্রমাণ করতে হয়। আজকের এই ভিডিওটি দেখলে তুমি অনায়াসে যে কোনো সত্যক সারণী নিরূপণ করতে পারবে। তাহলে চলো আর দেরি না করে এখনই শুরু করি। কি লিখেছি? দুই চলকে ডি মর্গান উপপাদ্য প্রমাণ করো। প্রথম আমার কি দিছে? A plus B whole bar. এই বারটা ভাঙানোর ফলে এ এর মাথার উপর একটু গেছে, বি এর মাথার উপর একটু গেছে, আর যোগটা কি আছে? গুণ। দুই নম্বরে কি দিছে? এ বি হোল বার, গুণ অবস্থায় আছে। এই বারটা ভাঙানোর ফলে এ এর মাথার উপর গেছে, বি এর মাথার উপর গেছে, আর গুণটা কি আছে? যোগ। এই জিনিসটাই সত্যক সারণীর মাধ্যমে নিরূপণ করতে গেছে। তাহলে চলো শুরু করি। আমরা শিখছি কি বাই এন থেকে two to the power n, এই সূত্রটা জানা থাকলে সত্যক সারণী করা একেবারে সহজ। আজকে আমাদের চলক আছে কয়টা? দুইটা, এ আর বি। তাহলে এন এর জায়গায় আছে কি বসাইলাম? দুই। সূত্র কি শিখছিলাম? টু এর উপর পাওয়ার এন। আজকে এন ধরছি কত? দুই না, তাহলে টু এর উপর পাওয়ার টু দিলে কত? চার। অর্থাৎ জিরো আর ওয়ান লেখার জন্য লাগবে আমার চারটা ঘর, আর এ বি লেখার জন্য লাগবে একটা ঘর, অর্থাৎ টোটাল পাঁচটা ঘর লাগবে। তাহলে চলো শুরু করি। আমি কি করছি তোমাদের সুবিধার্থে আগে থেকে ঘরগুলো একটা রাখছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমার চলক ছিল কয়টা? দুইটা, এ আর বি। এখন আমরা জানি ভাই দুই চলক থাকলে double zero double one zero one zero one. এখন এটা তো মুখস্থ, এই জিনিসটা আইলো কেমবে? এই যে জিরো লিখছি, জিরো করা লিখছি একটা, একের ডবল কত? দুই, জিরো লিখছি কটা? দুইটা। বুঝছি এটা কেমনে আইছে? আচ্ছা, এখন এর মাথার উপর কি আছে? বার। কোনো কিছুর মাথার উপরে বার থাকলে জিরোটা কি হয়ে যাবে? ওয়ান। এই যে এর মান ধরছিলাম কি জিরো, হয়ে গেল ওয়ান। এর মান ধরছিলাম জিরো, তাহলে এবার কি হয়ে যাবে? ওয়ান। এর মান ধরছিলাম ওয়ান, এবার কি হয়ে যাবে? জিরো। এর মান ধরছিলাম ওয়ান, এবার কি হয়ে যাবে? জিরো। তাহলে এবারের কাজ শেষ। এখন আমার বিবার আছে, বিবার বের করতে পারবো যেহেতু বি জানি। বি এর মান ধরছিলাম জিরো, বিবার কি হয়ে যাবে? ওয়ান। বি এর মান ধরছিলাম ওয়ান, বিবার কি হয়ে যাবে? জিরো। বি এর মান ধরছিলাম জিরো, বিবার কি হয়ে যাবে? ওয়ান। বি এর মান ধরছিলাম ওয়ান, বিবার কি হয়ে যাবে? জিরো। এখন টাকায় দাও কি দিছে? A plus B whole bar. আমি কি এ প্লাস বি পাইছি? না পাই নাই। এর মান আছে, বি এর মান আছে, হ আছে। তাহলে এই যে এ এর মান আর বি এর মান কি করতে গেছি? যোগ, এ প্লাস বি। এখন আমরা শিখছি যোগের বেলা যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট কি চক্ষু বন্ধ করে ওয়ান। দেখো তো এখানে কোনো ওয়ান আছে কিনা, এ আর বি এর মধ্যে যেহেতু নাই তাহলে ওয়ান লিখতে পারতেছি না, কি লিখলাম? জিরো। এ এর মান জিরো, বি কি ওয়ান। আমরা কি শিখছি যোগের বেলা ওয়ান থাকলে চক্ষু বন্ধ করে কি ওয়ান। এ এর মান ওয়ান, বি এর মান জিরো। যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট চক্ষু বন্ধ করে ওয়ান। এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান। আমরা কি শিখছি যোগের বেলা ওয়ান থাকলে চক্ষু বন্ধ করে কি ওয়ান। এখন আমার কাছে কি এ প্লাস বি জানতে চেয়েছিল নাকি A plus B whole bar জানতে চেয়েছিল? আমার কাছে জানতে চেয়েছিল A plus B whole bar.
কোনো কিছুর মাথার উপরে বার দিলে জিরোটা হয়ে যায় ওয়ান, ওয়ানটা কি হয়ে যায় জিরো। এই যে জিরোটা হয়ে গেছে ওয়ান, ওয়ানটা হয়ে গেছে জিরো, ওয়ানটা হয়েছে জিরো, ওয়ানটা হয়েছে জিরো। এখন আমার কি দিছে এ বার ইন্টু বি বার, দেখো তো এবার আসেনি, হ আছে, এবার আছে, বি বার আছে। কি করতে কইছে? গুণ করতে কইছে, লিখলাম এ বার ইন্টু বি বার। এখন গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য? দেখো তো এই দুটার মধ্যে কোনো শূন্য আসেনি, যেহেতু শূন্য নাই তাহলে আউটপুট শূন্য লিখতে পারতাছি না, তো শূন্যের বিপরীতে কি আছে? ওয়ান, ওয়ান লিখছি। গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য? এবার আছে ওয়ান, বি বার আছে জিরো। গুণের বেলা জিরো থাকলে চক্ষু বন্ধ করে কি জিরো, গুণের বেলা জিরো থাকলে কি চক্ষু বন্ধ করে জিরো, গুণের বেলা জিরো থাকলে চক্ষু বন্ধ করে জিরো। এখন তোমারে কি কইছে? এটার লগে এটা মিলাইতে কইছে না? দেখো তো মিলছে নি। এই যে কি দিছে A plus B whole bar যে কথা, A bar into B bar এক কথা। এই যে এ প্লাস বি হোল বারের মান ওয়ান লেখা তিনটা জিরো, A bar into B বারের মান কি ওয়ান লেখা তিনটা জিরো, তাহলে এটা মিলে গেছে না? এটার পাশে লিখলাম কি এক নং সূত্র গেল। এখন প্রশ্ন আমার কি দিছে A into B whole bar, আমি কি এ গুণ বি বাইর করছি? না, বাইর করি নাই, তাহলে আগে বাইর করে নি। এ ইন্টু বি, এ এর ঘর হইছে এটা, বি এর ঘর হইছে এটা, উপরে পেন্সিলটা দাগ দিয়ে নিছি যাতে করে আমার চোখ অন্য জায়গায় না যায়। আচ্ছা, এর মান কি ধরছি জিরো, গুণের বেলা শূন্য থাকলে আউটপুট কি হবে শূন্য, গুণের বেলা শূন্য থাকলে আউটপুট কি হবে শূন্য। এ এর মান আছে ওয়ান, বি এর মান আছে জিরো, গুণের বেলা জিরো থাকলে আউটপুট কি জিরো, এর মান ওয়ান, বি এর মান ওয়ান, গুণের বেলা শূন্য থাকলে শূন্য, যেহেতু এখানে কোনো শূন্য নাই তাহলে শূন্য বসাইতে পারতাছি না, তো শূন্যের বিপরীতে কি আছে ওয়ান, লিখছি ওয়ান। এখন আমার কি দিছে A into B whole bar, কোনো কিছুর মাথার উপরে বার দিলে জিরোটা কি হয়ে যাবে ওয়ান, এই যে জিরোটা কি হয়েছে ওয়ান, এই যে জিরোটা কি হয়েছে ওয়ান, এই যে জিরোটা কি হয়েছে ওয়ান, ওয়ানটা কি হয়েছে জিরো। এরপর আমার কাছে কি জানতে চাইছে A bar plus B bar, এবার কি আছে? হ আছে, এবার আছে, বি বার আছে, আছে, যোগ করতে গেছে পারমো, অবশ্যই পারমো। তাইলে আমি লিখি এ বার যোগ বি বার, এবারের মান ওয়ান, বি বারের মান ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট ওয়ান, যেহেতু এখানে কোনো ওয়ান নাই তাহলে আউটপুট ওয়ান লিখতে পারতাছি না, তাহলে কি লিখবো জিরো। এখন দেখো আমার কি কইছে এ বি হোল বার যে কথা এ বার প্লাস বি বার এক কথা, এই যে এ বি হোল বার যে কথা এ বার প্লাস বি বার এক কথা, এই যে one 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 zero zero, তার মানে এটা মিলে গেছে না, এটা দিয়ে দিব কি দুই নং সূত্র।
এখানে চলক আছে কয়টা? দুইটা, এ আর বি। আমরা কি শিখছি? এন থাকলে two to the power n হয় নাকি? আজকে চলক সংখ্যা কত? দুই। তাহলে টু এর উপর পাওয়ার টু দিলে গড়ায় কয়টা? চারটা নাকি? অর্থাৎ জিরো আর ওয়ান লেখার জন্য গড় লাগবে কয়টা? চারটা। আর এ বি লেখার জন্য তো একটা গড় লাগবে, তাহলে টোটাল কয়টা গড় লাগবে? পাঁচটা। তাহলে গড় রাখছি আমি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা, দুইটা চলক কি আছে? এ বি। দুই চলক থাকলে আমরা মুখস্থ করছি double zero double one, zero one zero one. এখন আমার প্রশ্নের দিকে তাকায় দেখি এবার কি জানতে চাইছে? হ, এবার জানতে চাইছে, তাহলে এবার আগে বাইর করতে হবে। বিবার কি জানতে চাইছে? হ, তাহলে বিবারও কি করতে হবে? বাইর করতে হবে। আচ্ছা, বাইর করি। এবারের একটা ঘর, বিবারের একটা ঘর। এর মান কি ধরছিলাম? জিরো, তাহলে এবার কি হয়ে যাবে? ওয়ান। এর মান কি ধরছিলাম? জিরো, তাহলে এবার কি হয়ে যাবে? ওয়ান। এর মান ধরছিলাম ওয়ান, এবার কি হয়ে যাবে? জিরো। এর মান ধরছিলাম ওয়ান, এবার কি হয়ে যাবে? জিরো। বি এর মান ধরছিলাম জিরো, বিবার কি হয়ে যাবে? ওয়ান। বি এর মান ধরছিলাম ওয়ান, বিবার কি হয়ে যাবে? জিরো। বি এর মান ধরছিলাম জিরো, বিবার কি হয়ে যাবে? ওয়ান। বি এর মান ধরছি ওয়ান, বিবার কি হয়ে যাবে? জিরো। অর্থাৎ কোনো কিছুর মাথার উপর বার থাকলে জিরোটা হয়ে যায় ওয়ান, ওয়ানটা হয়ে যায় কি জিরো। এখন আমার প্রশ্ন কি দিচ্ছে? এবার গুণ বিবার, এবার কি আছে? হ আছে। বিবার কি আছে? আছে। দুটা গুণ করতে পারবো? হ্যাঁ পারমু। এবার গুণ বিবার, গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য? দাও তো এই দুটার মধ্যে কোনো শূন্য আসেনি, যেহেতু শূন্য নাই তাহলে শূন্য লিখতে পারতেছি না, তাহলে কি লিখলাম? ওয়ান। গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য? এই যে শূন্য আছে, তাহলে কি বলা যাবে? শূন্য। গুণের বেলা শূন্য থাকলে শূন্য, গুণের বেলা শূন্য থাকলে শূন্য। অর্থাৎ আমি খালি মনে রাখবো গুণের বেলা শূন্য থাকলে শূন্য, যোগের বেলা ওয়ান থাকলে ওয়ান। এখন এবার ইন্টু বিবারের সাথে এ কি করতে গেছে? যোগ করতে গেছে, তাহলে এ যোগ এবার গুণ বিবার। এখন আমার তো এই যে দুইটা টিক চিহ্ন ব্যবহার করছি এটা তো আর লাগতেছে না, তাহলে এই দুইটা টিক চিহ্ন কি করে দেবো? রাবার দিয়ে মুছে দেবো। এখন আমার লাগতেছে কোন ঘরটা? এই ঘরটা আর এই ঘরটা। আচ্ছা, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি ওয়ান। যেহেতু এখানে ওয়ান আছে ওয়ান বসাই দিছি, এখানে ওয়ান আছে এখানে ওয়ান বসাই দিছি, যেহেতু এখানে ওয়ান নাই এখানে ওয়ান নাই তাহলে ওয়ান বসাইতে পারতাছি না, বুঝছি এটা। এখন আমারে আরেকটা কি জানতে চাইছে? প্লাস বি বার। আমরা কি বাইর করছি? বাইর করছি। বি বার কি বাইর করছি? বাইর করছি। তাহলে এই ঘরটা তো আর লাগতেছে না, তাহলে এই টিক চিহ্নটা কি করে দেবো? মুছে দেবো। এখন আমার কাছে জানতে চাইছিল এ প্লাস বি বার।
এ এর মান কি আছে জিরো, বি বার কি আছে ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে চক্ষু বন্ধ করে ওয়ান, এ এর মান আছে জিরো, বি বার কি আছে জিরো, যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট ওয়ান, যেহেতু এই দুটার মধ্যে কোনো জায়গায় ওয়ান নাই তাহলে আউটপুট ওয়ান লিখতে পারতেছি না, কি লিখলাম শূন্য। যোগের বেলা ওয়ান থাকলে চক্ষু বন্ধ করে ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে চক্ষু বন্ধ করে ওয়ান। এখন আমার কাছে জানতে চাইছিল এ প্লাস এ বার বি বার সমান এ প্লাস বি বার, দেওয়া তো মিলছে নি one one zero zero one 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 one, তাহলে এটা হচ্ছে এক নং সূত্র, তার মানে খেলা শেষ। আর এই যে উপরে পেন্সিল দিয়ে টুকু টুকু, এই যে উপরে পেন্সিল দিয়ে ঘরগুলির উপরে দাগ দিছিলাম টিক চিহ্ন, এগুলি কি করে দেবো মুছা দেবো। তিন চলকে ডি মর্গানের উপপাদ্য প্রমাণ করো। কি দিছে A plus B plus C whole bar, বারটা ভাঙাইলে এর মাথার উপর দিয়ে যাবে, বি এর মাথার উপর দিয়ে যাবে, সি এর মাথার উপর দিয়ে যাবে, গেছে। যোগটা কি আছে গুণ, এ বি সি কি আছে হোল বার, গুণ অবস্থায় আছে, বারটা ভাঙানোর ফলে এ এর মাথার উপর বি এর মাথার উপর সি এর মাথার উপর একটু একটু করে বার গেছে, আর বার ভাঙানোর ফলে গুণটা কি আছে যোগ। এখন আজকে চলক সংখ্যা আছে কটা তিনটা, কিভাবে বুঝলাম এ বি সি। আমরা কি শিখছি এন থাকলে two to the power n, n এর মান আজকে কত ধরছি তিন, তাহলে টু এর উপর পাওয়ার থ্রি দিলে আমার গড় লাগতেছে কটা আটটা, অর্থাৎ জিরো আর ওয়ান লেখার জন্য গড় লাগবে কটা আটটা, এ বি সি লেখার জন্য তো একটা গড় লাগবে, তাহলে টোটাল কটা গড় লাগবে নয়টা। পাতার লেখা আমি নয়টা গড় রাখছি। দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ঠিক আছে। এখন আমার চলক আছে কি কি আজকে চলক আছে এবিসি না, তো লিখলাম এ বি সি। এখন দুই চলক থাকলে আমরা মুখস্থ কি লিখছিলাম double zero double one zero one zero one. এখন তিন চলক থাকলে মুখস্থ কি চারটা শূন্য চারটা ওয়ান, দুইটা শূন্য দুইটা ওয়ান, দুইটা শূন্য দুইটা one, zero one zero one zero one zero one. এখন আমরা কি শিখছিলাম বিট বানা কিভাবে, ডবল না এক, একের ডবল দুই, দুইয়ের ডবল চার, অর্থাৎ শূন্য লিখছি এক পিস, শূন্য লিখছি দুই পিস, শূন্য লিখছি চার পিস, এইভাবে জিনিসটা আইছে। এখন আমার প্রশ্নে কি আছে এবার বিবার সিবার আছে, তাহলে এবার বিবার সিবার আগে বাইর করে নেই, তাহলে আমার কাজটা কি হয়ে যাবে সুবিধা হয়ে যাবে করতে। তাহলে এবারের জন্য একটা গড় টানলাম, বিবারের জন্য একটা গড় টানলাম, সিবারের জন্য একটা গড় টানলাম। A bar B bar C bar, কোনো কিছুর মাথার উপর বার দিলে জিরোটা হয়ে যায় ওয়ান, ওয়ানটা হয়ে যায় জিরো। যেহেতু এর প্রথম চারটা মান ছিল জিরো, তাহলে আজকে কি হয়ে যাবে এবার দেওয়ার কারণে ওগুলি ওয়ান, এর মান ছিল ওয়ান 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 ওয়ান, তাহলে কি হয়ে যাবে এই ওয়ান গুলি জিরো হয়ে যাবে, বুঝছি। বি এর মান ছিল ডবল জিরো, তাহলে বি বার কি হয়ে যাবে ডবল ওয়ান, তারপর আসলে ডবল ওয়ান হয়ে গেছে ডবল জিরো, তারপর আসলে ডবল জিরো হয়ে গেছে ডবল ওয়ান, তারপর আসলে ডবল ওয়ান হয়ে গেছে ডবল জিরো।
এখন সি এর মান ছিল zero one zero one zero one zero one, এগুলি কি হয়ে যাবে উল্টা one zero one zero one zero one zero. এখন আমার প্রশ্নের দিকে তাকাইতে হবে, কি দিছে? A plus B plus C whole bar. আচ্ছা, কি A plus B plus C বাইর করছি? না, যেহেতু বাইর করি নাই তাহলে বারো বাইর করতে পারবো না। আগে আমার বাইর করতে হবে কি A plus B plus C, তাহলে A plus B plus C. আচ্ছা, এ এর গড় কোনটা এটা, টিক দিলাম। বি এর গড় কোনটা এটা, সি এর গড় কোনটা এটা, টিক দিলাম। এখন যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি আসে? ওয়ান। আচ্ছা, যোগের বেলা ওয়ান থাকলে আমরা কি শিখছি? আউটপুট কি আসে? ওয়ান। দেখো তো এখানে কোনো ওয়ান আসেনি, যেহেতু ওয়ান নাই ওয়ান লিখতে পারতাছি না। ওয়ান আছে ওয়ান লেখা দিলাম, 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 ওয়ান আছে ওয়ান লেখা দিলাম। কারণটা কি? আমার কইছে এই তিনটা যোগ করতে, আর আমরা কি শিখছি? যোগের বেলা ওয়ান থাকলে আউটপুটটা কি হবে? ওয়ান। এখন আমার কাছে A plus B plus C জানতে চায় না, জানতে চাইছিল কি A plus B plus C এর মাথার উপর কি হোল বার। কোনো কিছুর মাথার উপর বার দিলে এই যে জিরোটা কি হয়ে যাবে? ওয়ান। ওয়ানটা কি হয়ে যাবে? জিরো। ওয়ানটা কি হয়ে যাবে? জিরো। ওয়ানটা কি হয়ে যাবে? জিরো। ওয়ানটা জিরো, ওয়ানটা জিরো, ওয়ানটা জিরো, ওয়ানটা জিরো। বুঝছি? তারপর আমার কাছে কি জানতে চাইছে? এ বার গুণ বি বার গুণ সি বার। এখন আমার ঘর কোনটা লাগবো? এই ঘরটা লাগবো, এই ঘরটা লাগবো, এই ঘরটা লাগবো নাকি? এই তিনটা ঘর তো লাগতেছে না, তাহলে এই এরো চিহ্ন বা টিক চিহ্ন কি নাই, মূল্য নাই, মুচ্ছা তুমি। কি কইছে? এ বার গুণ বি বার গুণ সি বার, গুণের বেলা শূন্য থাকলে আউটপুট কি শূন্য? দেওয়া তো এই তিনটা ঘরের মধ্যে কোনো শূন্য আসেনি, যেহেতু নাই তাহলে শূন্য লিখতে পারতাছি না, তাহলে কি লিখলাম? ওয়ান। গুণের বেলা শূন্য থাকলে শূন্য, এই যে শূন্য পাইছি তাহলে কি লিখে দেবো? শূন্য। গুণের বেলা শূন্য থাকলে শূন্য, এই যে শূন্য পাইছি শূন্য লিখে দিলাম। গুণের বেলা শূন্য থাকলে শূন্য, যেহেতু শূন্য পাইছি শূন্য লিখে দিলাম। গুণের বেলা শূন্য থাকলে শূন্য, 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 শেষ। এখন আমার কাছে জানতে চাইছিল কি A plus B plus C whole bar equal A bar into B bar into C bar. দাও তো মিলছে নি দুটোটা, যেহেতু মিলছে তাহলে কি লেখা দেবো? এরো চিহ্ন দিয়ে এক নং সূত্র। এখন আমার কাছে দুই নাম্বার কি জানতে চাইছে? এবিসি হোল বার। আমি কি এবিসি গুণ অবস্থায় বাইর করছি? না, যেহেতু বাইর করি নাই তাহলে আগে এবিসি বাইর করতে হবে, তারপরে এবিসির মাথার উপর হোল বার দিতে পারবো। তাহলে আগে এ বি সি গুণ করবো, তাহলে আমার কোন তিনটা ঘর লাগতেছে আবার নতুন করে? এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা, এই তিনটা ঘর লাগতেছে না, তাহলে এই অ্যারোগুলির কি নাই, মূল্য নাই, মুছা দেবো। এখন গুণের বেলা আমরা কি শিখছি? যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য। এই যে শূন্য পাইলেছি শূন্য, শূন্য পাইলেছি শূন্য, শূন্য পাইলেছি শূন্য, শূন্য পাইলেছি শূন্য।
এর মান ওয়ান, বি এর মান কি আছে শূন্য। আচ্ছা গুণের বেলা শূন্য থাকলে শূন্য, এ এর মান ওয়ান, বি এর মান শূন্য, গুণের বেলা শূন্য থাকলে শূন্য, এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, কিন্তু সি এর মান কি আছে জিরো, গুণের বেলা শূন্য থাকলে শূন্য, এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, সি এর মান ওয়ান। আমরা কি শিখছি গুণের বেলা শূন্য থাকলে শূন্য, যেহেতু এখানে কোনো শূন্য নাই তাহলে শূন্য লিখতে পারতাছি না, তো শূন্যের বিপরীতে কি আছে ওয়ান, লিখলাম ওয়ান। এখন আমার কাছে কি এবিসি জানতে চাইছে নাকি এবিসি হোল বার জানতে চাইছে? এই যে এবিসি হোল বার জানতে চাইছে, তাহলে এটার মাথার উপর কি তুমি একটা বার দেয়া দেব। কি জানতে চাইছে? A B C whole bar. কোনো কিছুর মাথার উপর বার দিলে জিরোটা ওয়ান হয়ে যায়, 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 জিরোটা ওয়ান, জিরোটা ওয়ান, ওয়ানটা জিরো। এখন আমার কাছে পরে কি জানতে চাইছে? এ বার যোগ বি বার যোগ সি বার। এ বার বাইর করছি হ, বি বার বাইর করছি হ, সি বার বাইর করছি হ, তার মানে এই তিনটা যোগ করতে পারবো? হ অবশ্যই পারবো। তাহলে আমার নতুন করে লাগতেছে কোন তিনটা ঘর? এই ঘরটা, এই ঘরটা আর এই ঘরটা। আগে যে অ্যারোটি দিছিলাম এগুলি কি করে দেবো? মুছা দেবো রাবার দিয়ে। আমার কাছে জানতে চেয়েছিল এ বার যোগ বি বার যোগ সি বার। এখন আমরা কি শিখছি? যোগের বেলা ওয়ান থাকলে চক্ষু বন্ধ করে ওয়ান, এই যে যোগের বেলা ওয়ান আছে চক্ষু বন্ধ করে ওয়ান, যোগের বেলা ওয়ান আছে চক্ষু বন্ধ করে ওয়ান, যোগের বেলা ওয়ান আছে চক্ষু বন্ধ করে ওয়ান, এইবার আছে কি ওয়ান চক্ষু বন্ধ করে ওয়ান, এবার আছে জিরো, বি বার কি আছে ওয়ান। আমরা কি শিখছি? যোগের বেলা ওয়ান থাকলে চক্ষু বন্ধ করে ওয়ান, এবার আছে জিরো, বি বার কিন্তু ওয়ান, তাহলে যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট কি ওয়ান। এর বার হইছে জিরো, বি বার হইছে জিরো, সি বার কি আছে ওয়ান, যোগের বেলা ওয়ান থাকলে চক্ষু বন্ধ করে কি আউটপুট ওয়ান। এবার জিরো, বি বারও জিরো, সি বারও জিরো। এখন যোগের বেলা ওয়ান থাকলে আউটপুট ওয়ান লিখতে পারি, যেহেতু এই তিনটার মধ্যে কোনো জায়গায় ওয়ান নাই তাহলে আউটপুট ওয়ান লিখতে পারি না, তাহলে কি লিখবো এর বিপরীতটা জিরো। এখন আমার কাছে জানতে চাইছিল এবিসি হোল বার যে কথা, A bar plus B bar plus C bar একই কথা, তাহলে মিলে কি তো কইছে না, দেওয়া তো মিলছে কিনা, দেওয়া মিলছে কিনা, one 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 zero zero. তাহলে কি আমাদের তিন চলকের ডি মর্গান উপপাদ্য প্রমাণ হয়ে গেছে। এখন এই যে অ্যারো চিহ্ন দিছিলাম, অ্যারো চিহ্ন তার লাগতেছে না, টিক চিহ্ন তার লাগতেছে না, এগুলি কি করে দেবো? রাবার দাম উচ্ছা দেবো। তাহলে এদিকে আমাদের সমাধান শেষ।